ভাই রে ভাই, এবছরে প্রথমবারের মতো কাঁঠাল খেলাম। এত পরিমাণের মজা ছিল আর এত পরিমাণের মিষ্টি ছিল খেতে, খুবই মজা ছিল খেতে। এখন কাঁঠালটা আমি ভেঙে নেব। এই প্রথমবার আমি কাঁঠাল ভাঙলাম, যদিও অনেকগুলো আঠা আমার হাতে মাখায় গেছে, তারপরেও খুব ভালো লাগছে কাঁঠালটা ভাঙলাম। খেতেও ভীষণ মজা ছিল, দেখতেও ভালো লাগছিল। আর প্রথমবার ভাঙলাম, তাই খুব ভালো লাগছিল কাঁঠালটা ভেঙে। এখানে আমরা সবাই মিলে কাঁঠালটা খেয়ে নিছি, ভাই বোন আরও অনেকে ছিল, সবাই মিলে খেয়ে নিলাম। এত মজা ছিল, বারবার বলতে হচ্ছে মজা ছিল মজা ছিল, ভীষণ রকমের মজা ছিল কাঁঠালটা। সম্পূর্ণ ভাঙবো, না হলে হবে না। কাঁঠালটা অতটা বড় না, ছোটোর থেকে একটু বড়, যাই হোক মাঝারি সাইজ কাঁঠালটা। কাঁঠালটা সুন্দর করে ভাঙলাম, কিন্তু হাতের অবস্থা এত খারাপ ছিল, আঠা ওঠাতে আমার আধা ঘন্টা সময় লাগছে। সরিষার তেল দিয়ে আধা ঘন্টা পর্যন্ত উঠাতে হইছে, আধা ঘন্টা লেগে গেছে আমার পুরা টিস্যু দিয়ে ডলতে আঠাগুলা একদম হাতের সঙ্গে লেগে গেছিলো পশমের সাথে। খুবই কষ্ট হয়েছে আঠা উঠাতে। আমার তো মান সবাই তো শুধু হাতের তালুতে মাখে, আমার হাতের কেনু পর্যন্ত মাখছে আঠাগুলা। এই তো আমি খেয়ে নিচ্ছি, খেয়ে দেখলাম ভীষণ মজা। কিন্তু কাঁঠালগুলা খাজা কাঁঠাল না, কাঁঠাল ছিল হচ্ছে গলা কাঁঠাল। তারপর খুব ভালো লাগছে, এবছর প্রথম কাঁঠাল খাচ্ছি, প্রথমবারের মতো কাঁঠাল খেলাম এবছরে। ইনশাল্লাহ আরও খাবো। অনেকগুলাই খেয়ে নিছি আমি অফ ক্যামেরায়। খুবই ভালো লাগছিল, গলা হলেও আমার গলা কাঁঠাল পছন্দ না, তারপরেও খুব ভালো লাগছে, প্রথমবার খাচ্ছি তো এই যে এবছরে। কালারটাও খুব সুন্দর আসছিল।